এই আসামিদের যারা জামিন চেয়েছেন তাদের নাম বলেছেন, সেই পর্যায়ে বিজ্ঞ আদালত এই জামিনের বিষয়টা পরবর্তীতে রেকর্ড দেখে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন এবং পরবর্তী তারিখটাও তিনি মূল আদালত আসামি পক্ষ নিজেরাও বোধহয় জানেন না কতজন, কেননা ওনাদের যে দরখাস্তগুলো সাক্ষী চলছে এরকম পর্যায়ে এসেছে, শেষের দিকে এসেছে, টোটাল সংখ্যা কত আমরা যখন ওনাদের কাছে জানতে চেয়েছি ওনারা ঠিক বলতে পারেন। তবে আমার ধারণা এই মামলাটার এই পার্টের চার্জটাই হয়েছে অনেক পরে। মূল মামলাটা দুই হাজার নয় সালের এবং দুই হাজার তেরো সালে রায় হয়ে গেছে, তারপরে এই বিস্ফোরক দ্রব্যের অংশটা চার্জটা হয়েছে। কাজেই এটার শুরুটা একদিকে বলা যায় দেরি হয়েছে, আর অতীত সময়ে বিভিন্ন কারণে হয়তো বা এই মামলাটার সাক্ষ্য গ্রহণ ঠিকমতো আগায় নাই, কিন্তু আমাদের সময়ে আসার পরে আমরা এটাকে সাক্ষ্য গ্রহণ সহ এটার কার্যক্রম যা যা হওয়া দরকার এগুলো আমরা যথেষ্ট সতর্কতার সাথে দ্রুততার সাথে আমরা এগুলো সহযোগিতা করে আসছি এবং করছি। এটার প্রতি প্রয়োজন তাদের ভিতর যে সমস্ত প্রয়োজনীয় সাক্ষী তাদেরকে আমরা উপস্থাপন করব। এই সংখ্যাও এখনই স্ক্রুটিনি করে আমরা আমি বলছি পারবো কেন, ইতিমধ্যেই যে সাক্ষী হয়েছে তাতেই তো এই এদের সাক্ষ্য যেটা রেকর্ড হয়েছে তাতেই তো এই মামলার প্রমাণ হয়ে আসছে। আর বাকি যারা আসবে তারা এটাকে কনক্লুসিভলি আরো বিস্ফোরক দ্রব্য আইনের তিন, চার এবং ছয় ধারায় অভিযোগ, তিন ধারায় সর্বোচ্চ মৃত্যুদণ্ড আছে। কাজেই তিন ধারা অভিযোগ যদি কারো বিরুদ্ধে আসে প্রমাণিত হয় তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড। অতএব আপনার এখানে পনেরো ষোলো বছর তো যেটা প্রিলিমিনারি দেখেন সেইটা তার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না, বা যদি যাবজ্জীবন হয় তাহলে পরে ওই মেয়াদ যেটা আমাদের সাংবিধানিক আইনে আছে, ফৌজদারি কার্যবিধিতে বলা আছে, সেটা তার আরোপিত শাস্তি থেকে সেটা কমবে। কিন্তু অনেকেরই ধারণা যে অতদিন তো হয়ে গেছে আর কি আছে না, এটা আরেকবার আমি বিনয়ের সাথেই বলছি, অপরাধের সর্বোচ্চ শাস্তি আছে মৃত্যুদণ্ড বিস্ফোরক আইনে তিন এবং চারিও আছে, ছয় আছে বিভিন্ন মেয়াদে। অতএব এই সর্বোচ্চ অবস্থানটাকে না জানার কারণে অনেকের ধারণা যে এতদিন থাকলাম বা থাকলো আসামি, এটা তাদের প্রতি অবিচার হচ্ছে।
যাদের জামিন গত তারিখে হওয়ার কথা ছিল হয়নি, তাদের পক্ষে আমরা জামিনের আবেদন করেছি। দুইশো ছাপ্পান্ন জন মানুষ তারা খালা বা দশ বছরের সাজা হয়েছিল, তাদের সাজাটা গত ষোলো বছরে ইতিমধ্যে তাদের সাজা শেষ হয়ে গেছে। সেই সকল আসামিদের পক্ষে আজকে আমরা জামিনের আবেদন করেছি। কিছু কিছু আসামির ট্রায়াল কোর্টে সাজা হয়েছিল, কিন্তু হাইকোর্ট তাদেরকে খালাস দিয়েছিল, আমরা সেই আসামিদের পক্ষে জামিন চেয়েছি। কিছু কিছু আসামি এক থেকে সাত বছর ছিল সাজা, তাদের পক্ষে আমরা জামিন চেয়েছি। মাননীয় আদালত এই সবগুলো আবেদন আমাদের সকল আইনজীবীদের পক্ষে যারা যারা আমরা আবেদন করেছি, এই সবগুলো আবেদন তিনি শুনেছেন এবং তিনি শুনে যেটি আজকে আদালত বলেছেন যে যেহেতু আজকে প্রায় আড়াইশোর উপরে আসামির পক্ষে জামিনের আবেদন হয়েছে, এইগুলো যাচাই বাছাইয়ের একটি প্রশ্ন আছে, খুব সঙ্গত কারণে আমরা একমত পোষণ করেছি।
তা আমরা যে তথ্য আমাদের জামিনের আবেদনগুলোতে উল্লেখ করেছি সেই তথ্যগুলো সঠিক আছে কিনা এটা মাননীয় আদালত আগের রায় দেখে এবং বিস্ফোরক মামলার কাগজপত্র দেখে এগুলো যাচাই বাছাই করে তিনি আগামী দুই তিন দিনের মধ্যে এই বিষয়ে জামিনের বিষয়ে একটা আদেশ দিবেন এবং আগামী একটি শর্ট ডেট দিবেন আগামী ধার্য তারিখে সাক্ষীর জন্য।